চালকের অসাবধানতার কারণে বড়সড় দুর্ঘটনার কবলে পড়ল যাত্রী বোঝাই একটি বাস। বর্ধমান আরামবাগ ভায়া সেহারাবাজার রুটের একটি বাস KHANDAGHOSH থানার রাধাবাজার বাসস্ট্যান্ডে এই দুর্ঘটনার কবলে পড়ে। প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা গিয়েছে, বাসটি অত্যন্ত দ্রুত গতিতে স্পিড ব্রেকার পার করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি ধাক্কা মারে রাস্তার পাশে থাকা একটি দোকানে। তারপর বৈদ্যুতিক খুঁটিতে বাসটি সজোরে ধাক্কা মারে। ঘটনার জেরে বেশ কয়েকজন যাত্রী আহত হয়। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় গ্রাম বেশ কিছুক্ষণের জন্য। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় KHANDAGHOSH থানার পুলিশ এবং সেহারাবাজার ফাঁড়ির পুলিশ আধিকারিকরা। ট্রাফিক পুলিশের দায়িত্বপ্রাপ্ত কর্মী আধিকারিকরা তারা পৌঁছন ঘটনাস্থলে। গুরুতর আহত পাঁচজনকে উদ্ধার করে পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য। ঘটনার পরই পলাতক বাসের চালক সহ বাসের খালাসি। বাসটিকে আটক করেছে পুলিশ।
না কি করবে?
এক্ষুনি না বসালে এটা গোটা গ্রামের লাইন।
হ্যাঁ, বাসে এই খুঁটিটার দাম বাস ওই তোর ঘর কোনটা? কত
করেছি।
হামটা টপকে, হামটা বাঁদিকে, হাম টপকে আর গাড়িটা ব্যালেন্স রাখতে না পেরে বাঁয়ে বাঁয়ে দোকানে ঢুকে যায়।
কোথা থেকে আসছিল বাসটা মনে হচ্ছে?
বর্ধমান আরামবাগ রুটে গণদেবতা বাস। 5-7 জন উন্ডেড হয়েছে, তার মধ্যে একজনের অবস্থা খুব শোচনীয়।
কি তারা সকলেই মহিলা না পুরুষের?
সকলেই মহিলা। বর্ধমান হসপিটালে পুলিশের গাড়ি করে বর্ধমান হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
কোন জায়গায়?